কোন সময় ডাউনি মিলডিউ রোগের প্রাদুর্ভাব বেশি বেড়ে যায়, আসুন সেই ব্যাপারে কথা বলি। বাতাসের তাপমাত্রা যখন পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড হবে এবং বাতাসের আর্দ্রতা ষাট থেকে সত্তর পার্সেন্ট হবে এবং সাথে মেঘলা আকাশ, অর্থাৎ তিন থেকে চার ঘন্টা যদি দিনের বেলা অন্ধকার দেখা দেয় কিংবা রাতে বৃষ্টি হয়, তাহলে কিন্তু এই আবহাওয়ায় ডাউনি মিলডিউয়ের যে ছত্রাক আছে সেটার কিন্তু প্রাদুর্ভাব অনেকটাই বেড়ে যায়। যদি এরকম আবহাওয়া হয় সেক্ষেত্রে আবহাওয়ার উপর ভিত্তি করে সাত দিন অন্তর অন্তর আপনার যদি স্প্রেটা করে যান, সেক্ষেত্রে কিন্তু এই রোগটা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তাই এই রোগ আসার আগে থেকে আবহাওয়া অনুপাতে যদি আপনি আগাম কিছু ছত্রাকনাশক ব্যবহার করেন, তাহলে একদিকে আপনাদের রোগ থেকে বাঁচবেন, আবার অন্যদিকে চাষাবাদের খরচ কিন্তু কমিয়ে লাভের পরিমাণ বেড়ে যাবে। আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার চাষিরা ব্যবহার করতে পারেন প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক। সেটা হতে পারে অ্যান্ট্রাকল, নিস্তার, টপনোস, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ইপ্রোভেলিকার প্লাস হচ্ছে প্রোপিনেপ, সেটা হতে পারে মেলেডি ডুও, কিংবা এই প্রিপারেশনের যদি হাতের কাছে পান সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কি করবেন, ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, সেটা হতে পারে কার্জেট, হেমোক্সালিন, সাইনোক্সালিন, নিধন, এক্সামিল, সেলফি, হ্যাট্রিক, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। আবহাওয়ার উপর ভিত্তি করে সেটা সাত দিন অন্তর অন্তর আপনার স্প্রে করতে পারেন।
বিস্তারিত জানতে কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেলের লং ভিডিওটি দেখুন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। বিস্তারিত জানতে কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেলের লং ভিডিওটি দেখুন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।